জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটি কথা অবশ্যই মনে রাখবেন। এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুক প্রয়োজন ততটুক উত্তর দিবেন। তিন, হুই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। চার, সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থাকার উপায় খুঁজতে থাকবেন। ছয়, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশাগুলোকে নিজের জীবনে হাবি হতে দেবেন না। সাত, ব্যক্তিগত বিষয় কারো সাথে শেয়ার করবেন না। আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টে আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নয়, সমালোচনায় অংশ নেবেন না। দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। এগারো, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বারো, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজেই করবেন। নাম্বার তেরো, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন না। নাম্বার চোদ্দ, পরিপাটি থাকার চেষ্টা করবেন। নাম্বার পনেরো, অপচয় করবেন না, সেটা যা কিছু হতে পারে। নাম্বার ষোলো, সবসময় পজিটিভ কথা বলার চেষ্টা করবেন। আমাদের জীবনে দুই পায়ের মতো জীবনযাপন করা উচিত। ঠিক যেমন এক পা এগিয়ে গেলে অহংকার করে না এবং অপর পা পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যেতে তাদের অবস্থান এক সময় পরিবর্তন হবে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টমিষ্ট এলোমেলো কথাগুলো নিমিষে আপনার মন ভালো করে দেবে। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ এ যুগের মানুষগুলো তাদের সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যে ব্যক্তি অন্যের মূল্য দিতে পারে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে আশা, মিথ্যে ভালোবাসা, মিথ্যে বন্ধুত্ব, এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করুন। জীবনে যতক্ষণ তুমি সফল থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্য একটা হাতও তুমি কাছে পাবে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, আসলে সেটা কখনো প্রকৃত সম্পর্ক ছিল না। হোক বা সেটা প্রেম কিংবা বন্ধুত্ব, কোনো সম্পর্কের মূল্য বিট হলো বিশ্বাস। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না, কিন্তু সেই ধুলো চোখে পড়লে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে সেটা কেউ বলতে পারে না। আমাদের জীবনটা খুব ছোট, তাই কখনো ভালোবাসা এলে তাকে আগলে রাখার চেষ্টা করুন। রাগ হলে তাকে দাবিয়ে রাখো, ভয় পেলে তার মুখোমুখি হয়ে দাঁড়াও, স্মৃতি থাকলে সেগুলোকে সাজিয়ে রেখো। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। জীবনে এমন এক বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। স্মৃতি জিনিসটা বড্ড অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি হঠাৎ আমাদের হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে দেয়।
ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পর আসে ভালো সময়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা কথা কি জানো তো, অসুন্দর নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস বা কবিতায় ভালোবাসা যায়, বাস্তবে এদের অস্তিত্ব নেই বলেই চলে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলেই তার মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষার সাথে মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয়ু দেখে সম্মান করা হয়। শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, আর মানুষ রং বদলায় স্বার্থ ফুরালে। পৃথিবীতে সব কিছু বলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা বলা সম্ভব নয়। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। পৃথিবীতে সবাই শুধুমাত্র স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকে গালাগালি করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধেই এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে নেই, কিছু কিছু সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজেকে দূরে রাখতে হয়। তো গাইস, শায়রিটা যদি ভালো লাগে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এরকম bangla shayari পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর দুনিয়ার মধ্যে আপনার আপনি ছাড়া আর কেউ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।